সুন্দর এবং অনেক বড় ঘেরের মধ্যে, এবং এইটারও কিন্তু চেস্টে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, কারণ আমাদের কোয়ালিটি কিন্তু 100% বেস্ট কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। সো এটা কিন্তু রিয়েল মিররের কাজ করে দেওয়া আছে এবং এখানে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ। এই কালারটা সবাই পছন্দ করেন, খুব সুন্দর একটা হালকা পেঁয়াজ কালার অথবা অনিয়ন কালার। গাউনের ঘেরগুলো দেখেন, প্রত্যেকটা গাউনের ঘের যেমন, এবং এগুলো কিন্তু 100% বেস্ট কোয়ালিটি, কিন্তু 120 ঘেরের মধ্যে থাকবে। এবং এটা চেস্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে রিয়েল মিররের কাজটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক একটা গাউন। চাইলে এই কালারটাও আপনারা নিয়ে ফেলতে পারেন। আর এটাও কটনের মধ্যে থাকবে, লং। মার্কেটে কিন্তু অনেক কম প্রাইসে প্রোডাক্ট পেতে পারেন, বাট সেটার কোয়ালিটিও কিন্তু তেমন। আমরা কিন্তু শোরুম কোয়ালিটি দিয়ে আসছি বিধায় কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সেলও করতে পারবেন। যা দেখতে পাচ্ছেন সব কাজ করা, এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করে দেওয়া আছে। এবং এটার প্রাইসটা খুব, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান তারা কিন্তু কখনোই হচ্ছে প্রাইস তাদের বাজেট নিয়ে কিন্তু ঝামেলা হয় না। সো দেখেন চমৎকার একটা কালার, জাস্ট অসাধারণ একটা কালার। চাইলে আপনারা দেখেন ফুল কাজের মধ্যে কিন্তু এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনার যেখানেই চোখ যাবে সেখানেই কিন্তু এটার এমব্রয়ডারি কাজ করা, চাইলে এটাও নিতে পারেন। এটাতেও কিন্তু মাল্টি কালারের থ্রেড ইউজ করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং মিডল পয়েন্টে কুচি করে দেওয়া আছে এবং ঘেরগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর আনারকলি গাউন টু পিস নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু আলাদা আলাদা থাকবে এবং ডিজাইনগুলোও কিন্তু আলাদা থাকবে। আমি দেরি না করে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত করে স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং এই গাউনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং এই গাউনটা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই গাউনটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে এবং আমাদের কোয়ালিটি কিন্তু 100% বেস্ট কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। সো এটা কিন্তু রিয়েল মিররের কাজ করে দেওয়া আছে এবং এখানে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি কাজও করে দেওয়া আছে এবং মিডল পয়েন্টে কুচি করা পেয়ে যাচ্ছে। আর ড্রেসটা কিন্তু একেবারে মাশাআল্লাহ অনেক বড় ঘেরের মধ্যে থাকবে। আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। সাথে আমরা ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছি, আর ওড়নাটা থাকবে একেবারে 2.5 হাত বহরের এবং 5 হাত লং এর। সো আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিনেন জানেন যে এগুলো লং এবং হচ্ছে সাইজের ক্ষেত্রে অনেক সময় তারতম্য দেখা যায়, বাট আমাদের কোয়ালিটি এবং সাইজের ক্ষেত্রে অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো রেডি করা থাকার কারণে আমরা সাইজ পেয়ে যাবো। আর এটার আরেকটা কালার থাকবে খুব সুন্দর একটা অলিভ কালার। এই ড্রেসগুলোর সাইজ পাবো একদম 36, 38, 40, 42 থেকে শুরু করে একেবারে 46 সাইজের আপুরা পড়তে পারবো। ঘেরগুলো দেখেন অনেক বড় ঘেরের গাউনটা দেখেন খুব সুন্দর একটা অলিভ কালারের সাথে করে দেওয়া আছে এবং এই গাউনটার ঘের দেখেন অনেক বড় ঘেরের মধ্যে আছে। এইখানে কিন্তু আমার এত স্পেস নাই যে ঘেরগুলো আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা ফোনে দেখে বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ড্রেসই আমরা সাইজ পেয়ে যাবো একদম 36 থেকে 46। আর ড্রেসের লং থাকবে 48, 49 ইঞ্চি পর্যন্ত। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি সেই ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার কম্বিনেশনে। তো ঘের গাউনটার প্রাইস যাচ্ছে মাত্র 1150 টাকা। সো আপনারা দ্রুত স্ক্রিনশট সহ যোগাযোগ করে ফেলবেন। এখন যেই গাউনটা দেখাই দিব এটাও একটা টু পিস থাকবে, সাথে প্রত্যেকটারই কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, প্রত্যেকটাই রেডি করা সাইজ পেয়ে যাবো। এইটা দেখেন খুবই সুন্দর এবং অনেক বড় ঘেরের মধ্যে এবং এইটারও কিন্তু চেস্টে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। কাজগুলো দেখেন কতটা স্পার্কেল করছে এবং খুব সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া আছে। এখানে কিন্তু কারচুপির কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মিরর গুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড স্টিচের মাধ্যমে লক করে দেওয়া আছে, সো পরে যাওয়ার কিন্তু কোনো চান্স নাই। এবং ঘেরের যে লোয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্টে করে দিয়েছে এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই সুন্দর গাউনের সাথে কিন্তু আমরা ম্যাচিং রেখে আবার ওড়নাও পেয়ে যাচ্ছি। ওড়নাটা সেম কালারের মধ্যে থাকবে। আমি কিন্তু আপনাদেরকে ওড়নাটা খুলছি না, আপনারা জাস্ট স্ক্রিনশট সহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু ছবি দিয়ে দিতে পারবো। এইটারই আরেকটা কালার থাকবে, খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে, আর চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। এই গাউনটা দেখেন, এইটারও কিন্তু বিশাল ঘেরের মধ্যে, এইটাও আপনারা আজকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। গাউনের লোয়ার প্যানেলের সাথে ম্যাচিং রেখে কিন্তু আমরা ওড়নাও পেয়ে যাচ্ছি। আর সাইজ পাচ্ছি 36 থেকে একেবারে 46 সাইজ পর্যন্ত। গাউনের লং থাকবে 48-49 ইঞ্চি পর্যন্ত। কিন্তু এখনকার দিনে সবচেয়ে ট্রেন্ডিং একটা কালার, এই কালারটা সবাই পছন্দ করেন। খুব সুন্দর একটা হালকা পেঁয়াজ কালার অথবা অনিয়ন কালার। গাউনের ঘেরগুলো দেখেন, প্রত্যেকটা গাউনের ঘের যেমন, এবং এগুলো কিন্তু 100% বেস্ট কোয়ালিটি। আমরা কিন্তু শোরুম কোয়ালিটি প্রেফার করি এবং আমাদের লেসগুলো দেখেন, আমাদের স্ক্রিন প্রিন্ট গুলো দেখবেন, আমাদের সুইং দেখবেন এবং আমাদের এমব্রয়ডারি গুলো দেখেন কতটা নিখুঁত করে করে দেওয়া আছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে এবং এটার কিন্তু আমরা স্লিভসেও কাজ করা পেয়ে যাব। সাথেও কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছি। আর ওড়নাগুলো আমাদের প্রত্যেকটাই কিন্তু 5 হাত থাকবে এবং খুব সুন্দর করে কিন্তু 2.5 হাত বহরের ওড়না থাকবে। এখন কিন্তু অনলাইনে অনেক কমে প্রোডাক্ট পাওয়া যায়, বাট সেটার কোয়ালিটিও কিন্তু তেমন থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ঘেরের গাউনের দেখেন কুচিগুলো কিন্তু অনেক বেশি করে থাকবে এবং কাজগুলো দেখেন কত সুন্দর করে করে দেওয়া আছে, এত নিখুঁত করে দেওয়া আছে। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। সুন্দর ঘেরের এই গাউনটাও আমরা পাচ্ছি অনলি 1250 টাকায়। কত সুন্দর চমৎকার একটা কালার, এইটাও কিন্তু বিশাল ঘেরের মধ্যে থাকবে। আর আমাদের প্রত্যেকটা গাউনের ঘেরই কিন্তু 120 ঘেরের মধ্যে থাকবে। এবং এটার চেস্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে রিয়েল মিররের কাজ করে দেওয়া আছে এবং এইখানে ছোট ছোট করে আমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি। আর এইটাও কিন্তু খুব সুন্দর একটা ব্লক প্রিন্টের মধ্যে থাকবে, চাইলে আপনারা এটাও নিয়ে ফেলতে পারেন। তাছাড়া এটার সাইজ পাবো আমরা 36 থেকে একেবারে 46 সাইজ পর্যন্ত। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না পাবো, ওড়নাটা পাবো ড্রেসের সাথে লোয়ার প্যানেলের সাথে ম্যাচিং রেখে ওড়নাটা করে দেওয়া আছে। আপনারা এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। প্রত্যেকটারই কিন্তু সাইজ এভেলেবেল থাকবে 36 থেকে একেবারে লাস্ট 46 পর্যন্ত। ডিফারেন্ট লুকের জন্য এই গাউনটা আপনার জন্য কিন্তু একেবারে বেস্ট হতে পারে। আর এই গাউনটারও কিন্তু ঘের মাশাআল্লাহ অনেক বড় থাকবে, খুব সুন্দর একটা ইউনিক একটা গাউন। চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। আর এটাও কটনের মধ্যে থাকবে লং। এটা দেখেন সিলভার কালারের সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে এবং এটার বডিটাতে দেখেন খুব সুন্দর করে হোয়াইট কালারের কন্ট্রাস্টে কিন্তু আপনারা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত এভেলেবেল এবং এটার প্রাইসও পাচ্ছি অনলি আমরা 1250 টাকায়। সো এটাও নিয়ে ফেলতে পারি এবং এটার সাথে আমরা ওড়নাটা পাচ্ছি হোয়াইট কালারের কন্ট্রাস্টে। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনেও যাচাই করে নিতে পারেন। ফ্যাশনেবল একটা কালার, খুব সুন্দর একটা ডিপ অরেঞ্জ কালার। আর এই গাউনটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন কত ঘের দেওয়া আছে, এত বড় ঘের দিয়ে আজকে আমরা যেই প্রাইসে দিচ্ছি আপনারা কিন্তু আসলেই এটা অফারে পেয়ে যাচ্ছেন। এবং এটা দেখেন চেস্টে খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এইটার প্রিন্টটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু খুব সুন্দর করে বেলজিয়াম প্রিন্ট। সো এটার লুকটাই কিন্তু আলাদা এবং এইটার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এটারও সাইজ থাকবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না। প্রত্যেকটা গাউনই কিন্তু 48-49 ইঞ্চি পর্যন্ত লম্বায় হবে। তো এটাও দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আবারও বলছি, আপনারা মার্কেটে কিন্তু অনেক কম প্রাইসে প্রোডাক্ট পেতে পারেন, বাট সেটার কোয়ালিটিও কিন্তু তেমন। আমরা কিন্তু শোরুম কোয়ালিটি দিয়ে আসছি বিধায় কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সেলও করতে পারবেন। আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করতে চাচ্ছেন বা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন তারাও চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা ডিপ বেগুনি কালার অথবা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, চাইলে এইটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন কত বড় ঘের, এত বড় ঘেরের মধ্যে এই গাউনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকায়। সো চাইলে এটাও নিতে পারেন। এটাতেও কিন্তু মাল্টি কালারের থ্রেড ইউজ করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং মিডল পয়েন্টে কুচি করে দেওয়া আছে এবং ঘেরগুলো দেখেন 120 ঘের হবে এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। আর এটার সাথে ওড়নাটা থাকবে একেবারে সেম কালারের, সেম ডিজাইনের, সেম প্রিন্টের মধ্যে, চাইলে এটা নিয়ে ফেলতে পারেন। জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকায়। যারা একদম ভারী কাজের মধ্যে গাউন চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। খুবই চমৎকার একটা অলিভ কালার থাকবে এবং এইটা দেখেন ফুল কাজের মধ্যে কিন্তু এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা, এখানে হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং আপনার যেখানেই চোখ যাবে সেখানেই কিন্তু এটার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। এইখানে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, ছোট ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব সুতোর কাজ এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করে দেওয়া আছে। সো আপনারা বুঝতে পারছেন এই ড্রেসটা কিন্তু একেবারেই ইউনিক। আপনারা ইউনিক কিছু চাইলে এটা নিয়ে ফেলতে পারেন। এটার স্লিভসেও আমরা কাজ করা পেয়ে যাব খুব সুন্দর করে এবং এটার সাথে কিন্তু ম্যাচিং কালারের একটা ওড়না পাচ্ছি। সো আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের একদম স্টকই লিমিটেড, একদম নতুন ভার্সন। আর এগুলা কিন্তু এখনো মার্কেটে কোনো কপি নেই। আপনারা যদি কপি এড়াইতে চান তাহলে দ্রুত করে অর্ডার করে ফেলতে পারবেন। এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা বেগুনি কালার, চাইলে এই কালারটা অপুরা নিয়ে ফেলতে পারেন। দেখেন একদম হেভি গর্জিয়াস গাউন যারা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। একদম টপ টু বটম সব কিন্তু কাজ করা, লোয়ার প্যানেলও যা দেখতে পাচ্ছেন সব কাজ করা এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করে দেওয়া আছে এবং এটার প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র 1350 টাকার সাথে কিন্তু সেম কালারে একটা ওড়নাও পেয়ে যাচ্ছে। এত বড় ঘের গাউন, ফুল বডি কাজ করা, এটার প্রাইস এত কম হওয়া কি আসলেও সম্ভব? শুধুমাত্র ব্র্যান্ডের পক্ষেই পসিবল। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বা ড্রেসগুলো দেখে নিতে যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিয়ে চেক করে নিতে পারবেন। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো খুলে দেখে চেক করে নিতে পারবেন। সেম টু সেম থাকলে আপনারা রিসিভ করবেন। দেখেন, আর তাছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করলে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
খুব সুন্দর অনিয়ন কালার এবং এটা তো ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে। যারা বলবো একদম গর্জিয়াস ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন এবং এটার সাথেও কিন্তু ম্যাচিং করে আমরা ওড়না পেয়ে যাচ্ছি। সাইজ পাবো প্রত্যেকটারই 36 থেকে একেবারে 46 সাইজ পর্যন্ত, লং পাবো 48 49। এটার স্লিভস এর কাজটা দেখেন কতটা চওড়া প্যানেল করে দেওয়া আছে। তো আপনারা যারা কম প্রাইসে চান তাদেরকে বলবো সেটাতে কিন্তু কম প্রাইসেরই জিনিস থাকে। যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান তারা কিন্তু কখনোই হচ্ছে প্রাইস নিয়ে সমস্যা করে না বা তাদের বাজেট নিয়ে কিন্তু ঝামেলা হয় না। সো দেখেন চমৎকার একটা কালার, জাস্ট অসাধারণ একটা কালার, চাইলে পুরো এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। ফুল এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু কোনো ধরনের প্রিন্টের কাজ নাই। সো এটাও কটনের মধ্যে 36 থেকে 46 সাইজ এভেলেবেল এবং এটা লং থাকবে 48 ইঞ্চি পর্যন্ত। এইটারও সেম ভাবে কিন্তু আমরা স্লিভসে কাজ করা পেয়ে যাব, একদম ম্যাচিং ওড়না পেয়ে যাবো। আমি ওড়নাটা আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা পাইকার নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন, অথবা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আর এই ড্রেসটাও আজকে আমরা অফার প্রাইসে পাচ্ছি অনলি 1350 টাকায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।